थोड़ी देर पहले सोनारपुर थाने में zero double three two four nine four nine two nine six पे फ़ोन किया था आधा घंटे पहले आने के लिए, लेकिन वो लोग कोई नहीं आया।
পুলিশের লোকেদের কাছে তো তারা যে তাকে মারতে যাচ্ছে তার খবর না থাকার কথা নয়। তো তিনি যখন ফোন করছে তার ফোন ধরলে তো অসুবিধা, কারণ যারা মারতে আসছে তাদের আটকে দিলে শাসক দলের লোকেরা তো তার পুলিশের প্রতি অসন্তুষ্ট হতে পারে, সেই জন্য তারা কোনো ব্যবস্থা নেননি। এই যে ঘটনা ঘটার পরও মাত্র একজন গ্রেপ্তার করে পুলিশ বসে আছে, সেটার কারণও শাসক নেতাদের সন্তুষ্ট করা। এখানে যারা গিয়েছিলেন তারা অর্গানাইজড এবং তারা অপরাধ করেছে, অতএব তাদের বিরুদ্ধে এই অর্গানাইজড হাউস ট্রেসপাস এবং আঘাত করার জন্যে গুরুতর ধারায় মামলা শুরু হওয়া উচিত এবং তাদের যারা গিয়েছিল তাদের প্রত্যেককে গ্রেপ্তার করা উচিত। পুলিশ মন্ত্রীর বাড়িতে এরকম তাণ্ডব চলা সম্ভব নয় এই জন্যে যে পুলিশের একটা ইন্টেলিজেন্স উইং আছে, সে উইং থেকে খবরটা চলে যায়। অতএব কেউ যদি ঘোষণা না করেও যায় তাহলে কাছাকাছি হওয়ার আগেই তাকে গ্রেপ্তার করে নেওয়া হবে। পুলিশ মন্ত্রী তো যখন সুবিধা হয় তখন কথা বলেন, এখানে কথা বলতে গেলে তো অসুবিধা হবে, বলবেন কি করে? তিনি জানি নাও বলেন, আবার এটাও বলেন যে আমার কাছে সব খবর থাকে, আমি সব কিছু জানি, যখন যেটা বললেও না সুবিধা হয়। সংগঠন অর্গানাইজেশন সেটা পূর্ববর্তী, কিন্তু যে ওই যে তার গাড়িতে কোনো টোটো ধাক্কা দিয়েছে বা তার নিয়ে তার সঙ্গে যে মতবিরোধ হয়েছে, তো তারপরে যারা তাদের বিরুদ্ধে কথা বলার সাহস দেখায় তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য এই ঘটনা। এবং তখন তারা যে সংগঠিত আছে সে সংগঠিত লোকদের ব্যবহার করা হয়েছে।
একটাই প্রশ্ন, সেটা হচ্ছে যে শাবল দিয়ে এই শুল্ক অফিসারের বাড়িতে ঢুকে তাকে ক্ষতবিক্ষত করা হলো, তার স্ত্রী বসে রয়েছে, সবাই মিলে কান্নাকাটি করছে, সেখানে পঞ্চাশ জন দাপাদাপি করলো, তাণ্ডব করলো কার্যত, এখানে একজন গ্রেফতার হলো, তাও আবার তার সাথে সরাসরি তৃণমূলের যোগাযোগ। বলছি পুলিশি ব্যবস্থার পুলিশি ব্যবস্থা কি অবস্থায় রয়েছে?
দেখুন, আমাদের যে বিএনএস এখন চালু হয়েছে, খুব সম্ভবত একশো এগারো নম্বর ধারা, সেখানে অর্গানাইজড ক্রাইমের কথা বলা আছে, পরের ধারাতে পেটি অর্গানাইজড ক্রাইমের কথা বলা আছে। তো এখানে যারা গিয়েছিলেন তারা অর্গানাইজড এবং তারা অপরাধ করেছে, অতএব তাদের বিরুদ্ধে এই অর্গানাইজড হাউস ট্রেসপাস এবং আঘাত করার জন্যে গুরুতর ধারায় মামলা শুরু হওয়া উচিত এবং তাদের যারা গিয়েছিল তাদের প্রত্যেককে গ্রেপ্তার করা উচিত। এখন পুলিশ করছে না, সেটা একমাত্র শাসক দলকে সন্তুষ্ট করা ছাড়া অন্য কোনো কারণ থাকতে পারে না।
পুলিশ মন্ত্রীও তো কিছু কথা বলছেন না, পুলিশ মন্ত্রীও চুপ করে আছেন।
পুলিশ মন্ত্রী তো যখন সুবিধা হয় তখন কথা বলেন, এখানে কথা বলতে গেলে তো অসুবিধা হবে, বলবেন কি করে?
তা তিনি তো, তাকে তো কিছু প্রশ্ন করা হলে তিনি বলেন কিছু জানি না। একজন কাস্টম অফিসার, তাকে এভাবে ক্ষতবিক্ষত করে মারা হলো, তিনি বলবেন যে আমি কিছু জানি না বা আমরা এর বিচার ব্যবস্থা দেখছি, এটা খুবই দুর্ভাগ্যজনক ঘটনা।
না, তিনি জানি না বলেন, আবার এটাও বলেন যে আমার কাছে সব খবর থাকে, আমি সব কিছু জানি। যখন যেটা বললেও না সুবিধা হয়, সত্য বা মিথ্যা বা ঠিক বেঠিক এটা তিনি বিবেচনা করেন না। কখন কি বললে সুবিধা হবে সে কথা বলে দেন, সেটা মিথ্যে হতে পারে, সেটা বেঠিক হতে পারে। এসপ্ল্যানেডে আপনাদের মনে আছে যে সবাই ভাষণ দিতে দিতে বলছেন যে ডহরবাবুদের বংশধর আমার সঙ্গে দেখা করুন। তিনি জানেনই না যে ডহর কোনো ব্যক্তির নাম না, ওই স্থানের নাম, এবং এরকম ঘোষণা করার জন্য তার কোনো রকম অনুতাপ নেই। তো এই জানি না বলা বা সব জানি বলাতে তার কোনো অনুতাপ নেই।
পুলিশ মন্ত্রী বাড়ি বাড়িতে এই ধরনের দুষ্কৃতী ঢুকলে পুলিশ মন্ত্রীর কি রিয়াকশন থাকতো? তখন তো তিনি রেড়ে করে উঠতেন। আর আদতেও কি পুলিশ মন্ত্রীর বাড়িতে এই ধরনের তাণ্ডব চলবে?
পুলিশ মন্ত্রীর বাড়িতে এরকম তাণ্ডব চলা সম্ভব নয় এই জন্যে যে পুলিশের একটা ইন্টেলিজেন্স উইং আছে, সে উইং থেকে খবরটা চলে যায়। অতএব কেউ যদি ঘোষণা না করেও যায় তাহলে কাছাকাছি হওয়ার আগেই তাকে গ্রেপ্তার করে নেওয়া হবে। অতএব এরকম ঘটনা তার বাড়িতে হওয়ার কোনো রকম সম্ভাবনা নাই।
এটা কি পূর্ব পরিকল্পিত কোনো ঘটনা?
কোনটা?
এই যে ঘটনাটা ঘটেছে সেটা কি পূর্ব পরিকল্পিত একটা?
যে সংগঠন অর্গানাইজেশন সেটা পূর্ব পরিকল্পিত, কিন্তু যে ওই যে তার গাড়িতে কোনো টোটো ধাক্কা দিয়েছে বা তার নিয়ে তার সঙ্গে যে মতবিরোধ হয়েছে, তো তারপরে যারা তাদের বিরুদ্ধে কথা বলার সাহস দেখায় তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য এই ঘটনা। এবং তখন তারা যে সংগঠিত আছে সে সংগঠিত লোকদের ব্যবহার করা হয়েছে, তারা সংগঠিত ক্রাইম করেছে।
বলছি ভদ্রলোক বা অনেকবার বারংবার ফোন করেছে সোনারপুর থানায়, সোনারপুর থানা থেকে তার ফ্ল্যাটের ডিস্টেন্স খুবই কম, এক কিলোমিটার সামথিং, কিন্তু তারপরে কোনো সদুত্তর মিলল না। মানে সবকিছু।
পুলিশের লোকেদের কাছে তো তারা যে তাকে মারতে যাচ্ছে তার খবর না থাকার কথা নয়। তো তিনি যখন ফোন করছে তার ফোন ধরলে তো অসুবিধা, কারণ যারা মারতে আসছে তাদের আটকে দিলে শাসক দলের লোকেরা তো তার পুলিশের প্রতি অসন্তুষ্ট হতে পারে, সেই জন্য তারা কোনো ব্যবস্থা নেননি। এই যে ঘটনা ঘটার পরও মাত্র একজন গ্রেপ্তার করে পুলিশ বসে আছে, সেটার কারণও শাসক নেতাদের সন্তুষ্ট করা।